বুঝতাছি না, বিবাহ শাদী কি করবেনও না? দাওয়াত টাওয়াত তো দিবেন না, না? এই যে দেখেন বিবাহ করার কত সুবিধা। বিবাহ করলে এরকম সুন্দর একটা মাইয়ার লগে সারাদিন সবার সামনে বইসা বইসা কথা কইতে পারবেন।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বছরের মধ্যে মনে হয় এটাই আমার খাওয়া লাস্ট বিয়ের দাওয়াত। আর এই বছর বিয়ের দাওয়াত-টাওয়াত পাবো না, মানে যা মনে হচ্ছে আরকি। করোনার পর থেকে ঘটা করে অনুষ্ঠান করে বিয়ে শাদী বলতে গেলে হতোই না। একদম সিম্পল, সিম্পল বিয়ে হইতো। আর আমি খুবই আফসোস করতাম যে কেন ঘটা করে বিয়ে হচ্ছে না? মানে ঘটা করে বিয়ে হইলে আমার তো খুবই ভালো লাগে। কারণ করোনার পর থেকে সবার পরিস্থিতি এমন হয়ে গেছে, সবাই খুবই সিম্পল, সিম্পল বিয়ে শাদী করতেছিল। তো গত বছর হচ্ছে আমার ২ টা কাজিনের বিয়ে ছিল। ওগুলা ঘটা করে সুন্দর করে হচ্ছে ওদের বিয়ে হয়েছে। সেই থেকে যে শুরু হয়েছে আমার বিয়ের দাওয়াত খাওয়া। মানে এই বছর তো কন্টিনিউ আমি দাওয়াতের উপরেই ছিলাম। এটাও ছিল আমার আরেকটা কাজিনের বিয়ে। ছেলেটা বিয়ে করছে, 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 দুনিয়া সেই মাথায় বিয়ে করছে। মানে কোথায় আমাদেরকে হচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ যেতে হইছে পোলাটারে বিয়ে করানোর জন্য। এটা কোনো কথা? এত কষ্ট কইরা সেই সকালে রওনা দিছি আর আমরা ৩:৩০ বাজে গিয়ে হচ্ছে পৌঁছাইছি। বুঝেন আমাদের অবস্থা। তার উপরে তখন কি পরিমাণ যে গরম ছিল। এই গরমের মধ্যে এত লং জার্নি, একদম হালুয়া টাইট হয়ে গেছে। কিন্তু পোলা তো মহা খুশি। পোলা বিয়ে করতে পারতেছে, সুন্দরী একটা মেয়ে পাইতেছে। সে তো আইসাই বউর সাথে মিষ্টি, মিষ্টি কথা বলতেছে। আর মুরব্বিরাও বলতেছে লেট হয়ে যাইতেছে, বিয়েটা পড়ায়া দেই। তারপরে তো কাজী এসে বিয়ে পড়ায়া দিল। আসলে মেয়েদের জীবনটা কেমন জানি অদ্ভুত। এই যে কত হাসি খুশি ছিল, বিয়ে করবে, বিয়ে হবে। অথচ যখন কবুল বলেছে, মানে যখন বুঝতে পেরেছে যে মা-বাবাকে ছেড়ে চলে যেতে হবে, তখনই হচ্ছে কান্নায় ভেঙে পড়েছে। আসলে এটা খুবই একটা ইমোশনাল মুহূর্ত। দেন বিয়ে হওয়ার পরে আমরা হচ্ছে মেয়েকে গহনা পরিয়ে দিচ্ছিলাম। তো আমি কাকিকে বলতেছিলাম যে আপনি পরিয়ে দেন। কাকি আমাকে বলতেছিল যে না, তুই পরায়া দে। তো আমি যখন পরাইতে গেছি, সহজে না চেইনের যে হুকটা ছিল সেটা খুলতে পারতেছিলাম না। দেন অনেক কষ্ট করে খুলে তারপরে হচ্ছে পরিয়ে দিয়েছি। আমি হচ্ছে নেকলেসটা পরিয়ে দিয়েছি আর কাকি হচ্ছে চুড়িগুলা পরিয়ে দিয়েছে। আর তখন গোল্ডের যে পরিমাণ দাম ছিল, মানে ২ লাখের উপরে হচ্ছে গোল্ডের ভরি ছিল। যাই হোক, ছেলে যেহেতু হয়েছে, ছেলেদেরকে তো হচ্ছে গোল্ড দিয়েই বউ বরণ করে আনতে হবে। তারপরে বর বউকে খাবার দিয়ে দিয়েছে, কারণ আমাদেরকে হচ্ছে আবার ঢাকায়ও ব্যাক করতে হবে। আর আমরা হচ্ছে ওদের খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একটু ফ্যামিলি পিক তুলছিলাম। আর এটাই ছিল আমাদের একটা মোস্ট মেমোরেবল ডে। এরপরে আর কোনো ক্লিপ আমার কাছে নাই, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম।